রঙ্গিন হরফের তাজভিদের নিয়মাবলী শিখব, অর্থাৎ রঙ্গিন হরফগুলাতে কিভাবে তাজভিদগুলো আমরা বুঝতে পারবো এই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। কারণ অনেক কোরআন মাজিদ আসছে, সাত কালের কোরআন মাজিদ আমাদের বাংলাদেশে, যেখানে এইরকম ভাবে রঙ্গিন করে গুন্নাগুলা কলকলাগুলা বোঝানো হয়েছে। তো আমি এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং ইকফা গুন্না, ইজহার গুন্না, ইদগাম গুন্না, ইদগাম মিম সাকিন, ইদগাম গুন্না, এই প্রত্যেকটা গুন্না নিয়ে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ যদি আপনি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাল্লাহ আপনি সবকটা গুন্নাই ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো আমরা প্রথমে ইকফা গুন্না শিখব। তো ইকফা গুন্নাটা বুঝতে হলে আমাদের ইকফা যে হরফগুলো, এই হরফগুলো আগে মুখস্থ করতে হবে। ইকফার হরফ হচ্ছে পনেরোটা। এখানে দেখুন লেখা আছে তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দত, ত, জ, ফা, কফ, কাফ। এই পনেরোটা হচ্ছে ইকফার হরফ। তো এই যে নুন সাকিন, এটাকে বলা হয় নুন সাকিন, আর এটাকে বলা হয় তানভিন, অর্থাৎ দুই জবর দুই যে দুই পেশকে বলা হয় তানভিন। তো এই তানভিন এবং নুন সাকিনের পরেই যখন এই পনেরোটি হরফ আসবে, ভালো করে খেয়াল করুন, এই তানভিন মানে এই তানভিন এবং এই নুন সাকিনের পরে হরফে যখন এই পনেরোটা থেকে একটা হরফ আসবে তখনই সেটাকে বলা হবে ইকফা গুন্না। সেখানে গুন্না করতে হবে। কিভাবে গুন্না করব? নাকের ভিতরে গোপন করে আমরা গুন্নাটা করবো। হালকা নাকের ভিতর হতে উচ্চারণ করে গুন্নাটা করতে হবে, অর্থাৎ গুন্নাটা গোপন করে করতে হয়, ওই স্পষ্ট করে গুণাটা করতে হয়। তো এখানে দেখুন মিম নুন জের মিম, এই যে নুন সাকিনের পর কি আসছে? কাফ আসছে। তা কাফটা কার হরফ? কাফটা হচ্ছে এই যে ইকফার হরফ, এই যে কাফ ইকফার হরফ। তো নুন সাকিনের পরে এই কাফ, ও ঠিক একইভাবে তানবিনের পরে এই যে কফ। তো এরকম নুন সাকিন এবং তানবিনের পরে যখন এই পনেরোটা হরফ আসবে তখনই গুণনা করতে হয়, এটাই হচ্ছে ইকফা গুণনা। আর যদি আপনি কালার দিয়ে বোঝেন তাহলে এই যে যে কালারটা, এই কালারটা এই কালারটা আপনি সাত রঙের যে কালারগুলো আছে এই কালার যেখানে পাবেন সেখানে ইকফা গুণনা সহজ, মানে এই কালারটা পেলেই ইকফা গুণনা করবে। তাহলে গুণাটা হবে এরকম মিনকুম আলিমুন কাদির। ইকফা গুণা আবার দুই প্রকার, একটা মোটা পাতলা, এগুলো নিয়ে আমার ভিডিও করা সেগুলো দেখে নেবেন। তো এরকম যদি আপনি কালারটা পান তাহলে এটা ইকফা গুন্না। আর এখানে আপনি মিং আলিমুন এরকম নাকের ভিতর থেকে গোপন করে গুণাটা করবেন। আর যদি আপনি অন্যভাবে বুঝতে চান তাহলে তানভিনের পরে এবং নুন সাকিনের পরে যখন এই পনেরোটা হরফ আসবে তখনই আপনি এরকম নাকের ভিতরে গোপন করে গুণাটা করবেন। তারপর আসেন গুন্না, মানে হচ্ছে ওয়াজিব গুন্না। আমরা সবাই জানি ওয়াজিব গুন্নার হরফ হচ্ছে দুইটা, মিম এবং নুন। তো ওয়াজিব গুন্নাটা বুঝতে হলে আপনাকে মিম এবং নুনের ব্যবহার বুঝতে হবে। অর্থাৎ যদি হরকতের পর হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, মানে এক জবর এক জের এক পেশের পর এক জবর এক জের এক পেশ তো একে একে আসে না, অবশ্যই যে কোনো একটা হরফের উপরে নিচে আসবে। তো এরকম হরকতের পরে যখন মিমের উপরে তাসদিদ আসবে অথবা হরকতের পর যখন নুনের উপরে তাসদিদ আসবে তখনই গুন্না করতে হবে। আর এটাকে বলা হবে ওয়াজিব গুন্না। কি গুন্না বলা হবে? ওয়াজিব গুন্না। তো গুন্না নাকের ভিতর হতে তৈরি হয় হয় যা মিম ও নুনে পাওয়া যায়। অর্থাৎ নুনে এবং মিমে যখন আপনি এরকম তাসদিদ পাবেন হরকতের পরেই তখন এটাকে ওয়াজিব গুন্না বলা হবে। ওয়াজিব গুন্নাটা হচ্ছে এরকম কালার। তো এরকম কালার যেখানে পাবেন সেখানে আপনি গুন্না করবেন, সহজ কথা, যদি আপনি এই নিয়মগুলো না মনে রাখতে পারেন। তাহলে গুন্নাটা এরকম হবে, আম্মা, মিম যখন গুন্না করবেন দুই ঠোঁট মিল করে গুন্না করবেন, আম্মা। নুন যখন গুন্না করবেন জিহ্বার আগা উপরে তালুর সঙ্গে লাগিয়ে গুন্নাটা করবেন, আন্না।
আম্মা, আন্না, এরকম। তারপর হচ্ছে ইখফা মিম সাকিন গুন্না, অর্থাৎ মিম সাকিন ইখফা গুন্না। দেখেন দেখুন দুইটা বিষয়, যখন মিম সাকিনের পরে বা আসবে, অর্থাৎ এটা হচ্ছে মিম, এই যে মিম সাকিন, এই মিম সাকিনের পরে যখন বা আসবে তখন তাকে বলা হবে ইকফা গুন্না। মিম সাকিনের পরে যখন বাটা আসবে তখন তাকে বলা হবে ইকফা গুন্না, আর ইকফা গুন্নাটা মিল করে গুন্না করতে হবে এরকম আমওয়ালাহুম বিআন্না, এখানে আমওয়ালাহুম গুন্না হবে, হুমে গুন্না করতে হবে। তো যদি আপনি কালার দিয়ে বুঝতে চান তাহলে এই যে কালারটা, এই কালার যেখানে পাবেন সেখানে গুণনা করবেন। আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাতা, এরকম ভাবে গুণনা করবেন। এখানে জান্নাটা কি গুণনা? ওয়াজিব গুণনা। যদি কালার দেয় নাই কিন্তু এটা ওয়াজিব গুণনা, কারণ হরকতের উপর নুনের উপর তাসদিদ আসছে। তো এরকম ভাবে যদি এই কালারটা পান, দেখুন একটা কালার কিন্তু আরেকটা কালারের সাথে মিলে না, তো এই কালারটা যেখানেই পাবেন সেখানেই গুণনা করতে হবে। আর এটাকে বলা হবে মিম সাকিনের ইকফা গুন্না। তারপরে আসেন ইদেগাম গুন্না। তো ইদগাম গুন্না বুঝতে হলে আপনাকে আগে জানতে হবে ইদগামের হরফ কয়টা। ইদগামের হরফ হচ্ছে চারটা, ইয়া, নুন, মিম, ওয়াও। আর ইদগাম মানে হচ্ছে মিল করে পড়া, অর্থাৎ মিল হবে, গুন্নাটা মিল করে গুন্না করতে হবে। তো একই একই বিষয় যখন নুন সাকিন অথবা তানবিনের পরে এই চারটা হরফ আসবে তখন মিল করে গুন্না করতে হবে। এখানে দেখুন এই যে তানবিনের পর কি আসছে, ইয়া আসছে, এই যে ইয়া। আবার এখানে দেখুন তানবিনের পর ওয়াও আসছে, এই যে ওয়াও। তো এরকম নুন সাকিন অথবা তানবিনের পর যখন এই চারটা হরফ আসে তখন গুন্না করতে হয়, এটাকে বলে ইদগাম গুন্না। আর যদি এরকম কালার পান, এরকম কালারটা আসলে সেটাকেই ইদগাম গুন্না বলা হবে। তাহলে বলতে হবে কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফাতুন, এরকম। এখানে কুলুবুই হবে, বা গিয়ে ইয়াকে ধরবে, বুই গুন্না করবেন। ইয়াউমাইযিউ দুই ঠোঁট গোল করে ইযিউ এরকম গুন্না করবেন। কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফাতুন, এরকম। তো আমি কিন্তু এই বই থেকে আপনাদেরকে সূরা শিখাই, তো এই জন্য এই গুণগুলো আপনাদেরকে ভালো করে বোঝাচ্ছি যাতে আপনারা আমার সূরাগুলো দেখলে ভালো করে গুণগুলো চিনতে পারেন। তো এই কালারটা যেখানে আপনি পাবেন, এই কালারটা এই কালারটা পেলে আপনারা সেখানে গুণনা করবেন, আর এটাকে বলা হবে ইদগাম গুন্না বা ইদগামে বা গুন্না বলা হবে। তারপর কলকলা, খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। কলকলা হরফ হচ্ছে পাঁচ পাঁচটা, কফ, ত, বা, জিম, দাল। তো যখন এই পাঁচটা হরফ উপরে সাকিন থাকবে তখনই কলকলা করতে হবে। আমরা এটা সবাই জানি যে কফ, ত, বা, জিম, দাল এই পাঁচটা হরফ উপরে সাকিন থাকলে কলকলা করতে হয়। কিন্তু কলকলা যে মোটা হয় পাতলা হয়, কলকলার স্তর তিনটা, এগুলো আমরা জানি না অনেকেই। তো যাই হোক, এগুলো আমি এখানে বলবো না, আমার ভিডিও করা আছে, আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন যে কলকলা কখন মোটা হবে কখন পাতলা হবে, এবং কলকলার স্তর কয়টা, কোন স্তরে কিভাবে কলকলা করবো, এগুলো দেখে নেবেন। যাই হোক, আমি মোটাটা বলি, মোটা পাতলাটা বলি। তো আমরা সবাই জানি মোটা হরফ হচ্ছে সাতটা, স, দ, ত, জ, গইন, খ, কফ। আর কলকলা হরফ হচ্ছে পাঁচটা, কফ, ত, বা, জিম, দাল। তো কফ, ত, বা, জিম, দাল এই পাঁচটা হরফের মধ্যে দুটো হচ্ছে মোটা হরফ, কফ এবং ত হচ্ছে মোটা হরফ, আর দাল, জিম, বা এই তিনটা হচ্ছে পাতলা হরফ।
তো যেহেতু কফ এবং ত মোটা হরফ তাই কলকলা মোটা করতে হবে, আর দাল জিম বা যেহেতু পাতলা হরফ তাই কলকলা পাতলা করতে হবে। তাহলে এখানে দেখুন একটা সহজ নিয়ম হচ্ছে যে কফের উপরে যখন সাকিন আসবে, তর উপরে যখন সাকিন আসবে তখন কলকলা হবে, মানে পাঁচটা হরফের উপরে সাকিন আসলে কলকলা হবে, কিন্তু কফ তো মোটা করে কলকলা করবো, আর দাল জিম বা এই তিনটা হরফ পাতলা করে কলকলা করবো। তাহলে এখানে হবে ই ক তা র বা, ই ক ই ক এরকম ই ক ই ক তা র বা। আর কালার দিয়ে বোঝেন এরকম কালার পেলে সেটাকে কলকলা করবেন, মানে এরকম কালার যেখানে পাবেন সেখানে কলকলা করবেন। তারপর হচ্ছে কলব। কলব মানে হচ্ছে ইকলাব গুন্না, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ইকলাব গুন্না। তো ইকলাবের হরফ হচ্ছে একটা, তা হচ্ছে বা, শুধু বা। তো যখন নুন সাকিন এবং তানবিনের পরে এই ইকলাবের হরফ আসে, নুন সাকিন অথবা তানবিনের পর যখন ইকলাবের হরফ বা আসে তখন কি করতে হবে? গুন্না করতে হবে। এখানে কি করতে হবে? একটা গুণাটা চেঞ্জ হবে, অর্থাৎ নুন সাকিনের পরিবর্তে আমরা মিম সাকিন পড়বো। আর তানবিনের ভিতরে আমরা জানি সবাই তানবিনের ভিতরে একটা নুন সাকিন হাইড করা থাকে, যেমন মিম দুই পেশ মুন, মিম নুন পেশ মুন, মিম দুই জের মিন, মিম নুন জের মিন, এই যে একটা নুন সাকিন হাইড করা থাকে। তো যে নুন সাকিনটা হাইড করা থাকে ওই নুন সাকিনটা আমরা মিম সাকিন মানে মিম সাকিন বানিয়ে গুন্নাটা করি। তবে এখানে আরেকটা কথা, সেটা হচ্ছে ইকলাব গুন্নাটা করার সময় আপনার দুই ঠোঁট সম্পূর্ণ মিল হবে না। আমরা সবাই জানি মিমের উচ্চারণ দুই ঠোঁট মিল করে উচ্চারণ করতে হয়, যেমন আলি মুম এরকম আমরা গুন্নাটা করি। তো যাই হোক আলি মুম হবে না, ঠোঁটের মাঝখানে একটু ফাঁকা রাখবেন, মানে একটু নুনের ভাবও এখানে নিয়ে আসতে হবে। পুরোপুরি নুনও করা যাবে না, আবার মিমও করা যাবে না, মানে একটা মাঝামাঝি শব্দ দিয়ে গুন্নাটা করতে হয় এরকম আলিমুম বিমা কানু, আলিমুম মুম এরকম। মুম বলবেন না, মুম বললে কিন্তু গুন্নাটা অন্যরকম হয়ে যাবে, ইকলাব গুন্না সুন্দরভাবে আদায় হবে না। তা আলিমুম এটা না, বলতে হবে আলিমুম বিমা কানু, এরকম ভাবে এই ইকলাব গুন্নাটা করবেন, যাকে আমরা কলব গুন্না বলি। এখানে সর্বশেষ গুন্না ইদগাম মিম সাকিন, অর্থাৎ মিম সাকিনের ইদগাম গুন্না খুবই সহজ, যে মিম সাকিনের পর যখন মিম আসবে তখন গুন্না করতে হবে মিম সাকিনের। আর এখানে আরেকটা কথা, এই যে কালারটা, এই কালারটা যেখানে পাবেন এরকম কালার, এই কালারটা পেলে সেখানে ইকলাব গুন্না হবে, এটা আপনার কালার দেখে মনে মনে রাখবেন। তারপর মিম সাকিনের মিম সাকিনের ইদগাম গুন্নাটার হরফ হচ্ছে একটা, তা হচ্ছে মিম। তো এরকম মিম সাকিনের পরে যখন মিম আসবে তখন গুন্না করতে হবে, আর এটা দুই ঠোঁট মিল করে গুন্না হবে। দেখুন ইকলাব গুন্নাটা দুই ঠোঁট মিল হয় না, ঠোঁটের মাঝখানে ফাঁকা থাকে, কিন্তু এখানে কিন্তু দুই ঠোঁট মিল করতে হবে। মিম সাকিনের পর মিম আসলে দুই ঠোঁট মিল করতে হবে। তারপর উপর আমরা আরেকটা গুণ শিখে আসলাম, সেটা হচ্ছে মিম সাকিনের পর বা আসলে দুই ঠোঁট মিল করে গুণা করতে হয়, কিন্তু ইকলাব গুণাটা ইকলাব ইকলাব গুণাটা কিন্তু দুই ঠোঁট মিল না করে গুণাটা আদায় করতে হবে। তাই এটা গুণাটা হবে ফি কুলুবিহিম মারাদুন, ফি কুলুবিহিম মারাদুন, এরকম ভাবে আমরা গুণাটা আদায় করব। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা এই গুণাগুলা ভালো করে বুঝতে পারছেন। আর এই যে কালারটা, এই কালার যেখানে পাবেন সেখানেই এই মিম সাকিনের ইদগাম গুণা করবেন।